আর্জেন্টিনায় ক্রমবর্ধমান অর্থনৈতিক সংকটের প্রতিবাদে রাজধানী বুয়েনস এইরেসে আলিমেন্তাজো কর্মসূচির আয়োজন করেছে কৃষকদের সংগঠন Argentine Agro Food Table. President Javier মিলেইর কঠোর অর্থনৈতিক নীতির বিরোধিতা জানাতে আন্দোলনকারীরা প্রায় বিশ টন খাদ্য সামগ্রী স্থানীয়দের মাঝে বিনামূল্যে বিতরণ করেন। গতকাল ধারণ করা ভিডিওতে দেখা যায়, কৃষক ও বিভিন্ন সমবায় সমিতির সদস্যরা ট্রাক থেকে শাকসবজি, ডিম আর ফলমূল নামিয়ে তুলে দিচ্ছেন ক্ষুধার্ত মানুষের হাতে। এ সময় লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে দেখা যায় শত শত ক্ষুধার্ত মানুষকে।
Y la Argentina está vendida ya, o sea, eh, la verdad que no, no, no hay plata, no hay trabajo, la verdad que está todo paralizado y lo que es este, industria nacional también está bastante paralizada.
আমরা কেন আসি? কারণ আর্জেন্টিনার মানুষ ক্ষুধায় মরছে। অবস্থা দিন দিন ভয়াবহ হচ্ছে। সামনে আরও কঠিন হবে। আমি এই সাহায্যের উপর নির্ভর করি, যেমনটা এখানে আসা অন্যান্য নাগরিকরাও করে।
দেশজুড়ে দারিদ্র্য ও মূল্যস্ফীতি বেড়ে যাওয়ায় এই আন্দোলন এখন সামাজিক প্রতিরোধের প্রতীকে পরিণত হয়েছে। কৃষকদের দাবি, সরকারের মিতব্যয়িতার নীতি কেবল শহরেই নয়, গ্রামীণ অর্থনীতিতেও ভয়াবহ প্রভাব ফেলেছে।
Es muy preocupante el, eh, la motosierra de este hombre, que no, no cesa, no fue solamente por, por, por lo que se nota que más se manifiesta en las grandes ciudades con los jubilados, los universitarios, los médicos, sino que fue con toda la economía regional.
এই প্রেসিডেন্টের নীতিগুলো অত্যন্ত উদ্বেগজনক। কেবল শহরের পেনশনভোগীরাই নয়, আমাদের মতো ছোট উৎপাদকদের ওপরও এর প্রভাব পড়ছে। দাম পড়ে যাচ্ছে, ব্যবসা ধ্বংস হচ্ছে। তাই ন্যায্য দাম ও খাদ্যের সার্বভৌমত্ব রক্ষায় আমরা লড়াইয়ে নেমেছি।
Nosotros tenemos un, una caída libre de los